আজকে একদম কম টাকায় গরু দিব এবং খামারি ভাইদের আজকে জিতাই দিব।
একদম কম টাকায় ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লেকভি দিব এবং প্রেগনেন্ট গরুর সাথে থাকবে, খামারি ভাইদের আজকে জিতাই দিব। আমার উদ্দেশ্য আজকে খামারি ভাইদের জিতাই দেবো।
দামটা কেমন হয় ভিডিও শুরুতে বলে দেন।
মাত্র পঁচানব্বই হাজার টাকা চার মাসে প্রেগনেন্ট পাবে,
চার মাসে প্রেগনেন্ট করে মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকা পাবে, সাথে ফ্লেকভির মুন্ডি বকনা, হাই কোয়ালিটির, নর্মাল কোনো কোয়ালিটি না,
মাশাআল্লাহ, অর্থাৎ প্রতি পিসের দাম পড়ে মাত্র পঁচানব্বই, সাথে চার মাসের প্রেগনেন্ট আছে।
মাত্র হ্যাঁ চার মাসে প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুগুলো দুটা নিয়ে আসছেন এগুলো কি জাতের গরু ভাই?
ভাই এটা বলার কিছু নেই, দর্শক ভাই দেখেই বুঝে ফেলছে এটা কোন জাতের গরু হবে। এটা এডিএল সিমেনের, এটা সাতশো পাঁচের বুলের ফ্লেকভি বকনা, এটা সাতশো ষোলো নম্বর ফ্লেকভি বকনা, দুইটাই বকনা এবং মুন্ডি।
জি জি জি, দুটা তো বকনা, এগুলো মূলত জাত উন্নয়ন ভালো হবে, এগুলো অরিজিনাল মুন্ডি তো।
হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো মুন্ডি। আমার কথা দর্শক ভাইরা যেসব সেসব গরু না কিনে একটি করে আপনার জাতমানের গরু কিনেন ভাই, একটি করে জাতমানের গরু কিনেন।
জি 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 জি। তাহলে এবার গড় বয়স কেমন বললেন?
এগুলো দুটারই বয়স সাত মাস প্লাস মাইনাস আছে।
সাত মাস প্লাস মাইনাস, ফ্লেগ বি বকনা।
হ্যাঁ হ্যাঁ ফ্লেকভি বকনা এবং ন্যাচারালভাবে খাবার রুচিটা দেখাও, ঠিক আছে, কি করে খাচ্ছে খালি খালি সেটা দেখাও।
জি জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল, চোখ বন্ধ করে গরুগুলো লালন পালন করবে। এগুলো টাকার জিনিস হবে ভাই।
জি জি
যারা যারা হচ্ছে একটা গরু লালন পালন করে চিন্তা করেন যে একটা একটা উৎস, ইনকামের একটা উৎস, তারা এই গরুগুলো নিঃসন্দেহে সংগ্রহ সংগ্রহ করবে, কারণ এগুলো দুধে ভালো আসবে, বাচ্চার দাম ভালো, একটা বাচ্চা তৈরি হলে, ঠিক আছে, দেড় লক্ষ টাকার একটা বাচ্চা নিচে হয় না।
জি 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 জি। চলেন পিসের সাইডটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
এটা হচ্ছে পিসের সাইড ফ্ল্যাগ বি দুইটার।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম মানে গদ্দান থেকে একই লেভেল বডি।
ডাবল বডি, হ্যাঁ একই লেভেল এবং ডাবল বডি ভাই, ফ্লেকভি মানে ডাবল বডি।
মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি আছে।
হ্যাঁ দুইটা গরুর সমান একটা গরু হয় ফ্লেকভি ভাই, ঠিক আছে,
জি, এটা পোড়া বারোটা দর্শক দেখায় একই লেভেল।
একই লেভেল।
এটা হচ্ছে সাতশো কত বললেন বল?
এটা হচ্ছে সাতশো পাঁচ নম্বর বুলের এসছে এডিএল সিমেনের একটা ফ্লেকভি বকনা, মুন্ডি। হ্যাঁ মুন্ডি ছাড়া কিন্তু এডিএল এর বাচ্চা বের হয় না বললেই চলে।
জি জি, এটা হচ্ছে পা পায়ের অর্ধ অংশ সাদা আছে।
হ্যাঁ সাদা আছে এবং অনেক মোটা আছে, পায়ের অর্ধাংশ সাদা, অনেক অনেক গরুতে থাকেও না ইয়েতে, বাইরের দেশে আমি দেখছি।
জি জি, মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে এক নাম্বার ফ্ল্যাগ বি।
এক নম্বর ফ্ল্যাগ, হ্যাঁ দুই নম্বরটা দেখাও, এটা আরো বেশি গর্জিয়াস।
এটা ভাগে চাপা দেন, দুই নাম্বার দর্শক ভালো করে দেখাই আমরা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই ফ্ল্যাগ বি।
হ্যাঁ এটা আরো গর্জিয়াস।
এটাও বকনা, এটাও বকনা,
এটা বকনা, এটা হচ্ছে লালটি কালার হয়ে যাবে। হ্যাঁ পর পশম চেঞ্জ হয়ে যাবে, যে ভিতরে লাল লালের একটা ভাব আছে তো, এটা লালটি হয়ে যাবে, একদম অরিজিনাল।
মানে প্রথম চেঞ্জ হবে। অরিজিনাল মুন্ডি তো দেখি, ডুপ্লিকেট নাকি দেখি দেখি তাও দর্শক দেখাই আমরা, অরিজিনাল পিওর মুন্ডি।
হ্যাঁ একদম পিওর মুন্ডি, মুন্ডি ছাড়া কোনো কথাই হবে না।
জি জি, তারপর যে দর্শক না আপনার খামারে এসে দেখে সে নিজে চেক করে নিতে পারবে।
হ্যাঁ নিজে শুনে চেক করে নিবে। এবং এটা হচ্ছে সাতশো ষোলো নম্বর বুলের কিন্তু ফ্লেকভি বকনা। হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু আরো বেশি দামি গরু, কারণ সাতশো ষোলো নম্বর বুলের গরুগুলা দেখলে বোঝা যায় চুলগুলো অনেক বড় থাকে এবং অত্যন্ত কানের ভেতরে পশম থাকে, যা একটা মাছি ঢোকার ক্ষমতা রাখে না।
এটা দুই নাম্বারটা। জি, নিপিল এক এক দেখাই দিই আমরা। এটা নিপিল প্রথমে দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ এই যে খুবই সুন্দর দারুণ আছে নিবিল।
এটা নিপিল সুন্দর। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ আর অতিরিক্ত পশম তো ভাই, এসব গরুর তো অতিরিক্ত পশম থাকে।
এটা দেখাই, এটা দেখাই, এটা দেখাই,
হ্যাঁ এই যে এটারও এটারও মাশাআল্লাহ অনেক ভালো পশম। এই যে হ্যাঁ এখান এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে।
এটা বড় বড় নিপিল দেখা যাচ্ছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে। এটা ছিল প্রথম জোড়া।
হ্যাঁ
দামটা বলে দেন আরেকবার।
আজকে খামারি ভাইদেরকে মানে জিতাই দিব, প্রথমেই বলছি তিনটা গরু দেখাবো, তিনটাই দেখো, তারপরে দর্শক ভাইরা বিবেচনা করবে যে আসলে আমার গরুগুলোর সাথে দামটা একদমই কম আছে কিনা বা তারা জিততেছে কিনা।
জি জি জি, দামটা আবার বলে দেন।
মাত্র পঁচানব্বই হাজার টাকা পার পিস, চার মাসের প্রেগনেন্ট সহ পাবে সেটা।
অর্থাৎ এই তিনটা গরু, যে তিনটা গরু দেখাবো, এই তিনটা গরু একসাথে নিলে এই দাম, আর একটা দুটা নিলে
হ্যাঁ এই দাম পার পিস পঁচানব্বই। একটা দুটা নিলে সেটা আলাদা দাম একটু ভিন্নতা থাকে, কিন্তু আজকে যারা গরু কিনবে, আজ গরু খামারি ভাইদের আজকে জিতাই দিব, এই গরুগুলো নিলে তারা নিশ্চিত লাভবান।
জি। চলুন পরবর্তী যেটা আছে ওইটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, এটা বললেন প্রেগনেন্ট, এ গরু প্রেগনেন্ট।
হ্যাঁ এটা প্রেগনেন্ট। হ্যাঁ এটা চার মাসের প্রেগনেন্ট। আসলে বাচ্চাটা কিন্তু মিডিয়াম সাইজের একটা গাভী হবে, আগেই বলতেছি। বাচ্চাটা খুব একটা মানে প্রান্তিক পর্যায়ে একটা কৃষকের কাছ থেকে আমার হাত থেকে নেওয়া, ছোট বাচ্চা কিনছিল লালন পালন করার জন্য, তাছাড়া টাকার অভাবে সে বিক্রি করে দিছে।
জি জি জি,
বাট এই গরুটা একদম কম বয়সে সার সার দিয়ে প্রজনন করার কারণে গরুটা প্রেগনেন্ট হয়েছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা চার মাস হবে, চার মাস হয়তো সাত দিন কম হতে পারে, বেশি হবে না, ঠিক আছে?
চার মাসে সাত দিন মাইনাস হতে পারে প্রেগনেন্ট।
হ্যাঁ মাইনাস হতে পারে। গোটা কিন্তু খুবই অত্যন্ত কিন্তু দুধের একটা ভালো গাভী হবে নিঃসন্দেহে, তার জায়গাটাই বলে দিচ্ছে যে এটা কেমন দুধের গাভী হবে, ঠিক আছে?
এটা চার মাসের প্রেগনেন্ট করে পঁচানব্বই দিয়ে দিলেন,
আমি বলছি আজ খামার থেকে জিতাই দিব।
অর্থাৎ এটা চার মাসের প্রেগনেন্ট করে আছে পঁচানব্বই হাজার টাকায়।
শুধু একটা কথাই বলি ভাই, আসলে আমার কবরে আপনারা কেউ যাবেন না।
জি জি জি,
আমি সত্য কথা বলি, এই গরুটা টাচ করে বলতেছি, এই গরুটা আমার এক লক্ষ পনেরো হাজার টাকা খালি আমার ক্যাশ টাকা দেওয়া, টাকাই দিতে এবার বুঝেন পঁচানব্বই দিচ্ছি, এই যে তিনটে অ্যাভারেজ মিল করে দিচ্ছি, একটি টাকাও লাভ নাই, শুধু খামারি ভাইদেরকে জিতাই দিচ্ছি।
টাকায় দেওয়া, অর্থাৎ এই তিনটা করে একসাথে কিনলে দাম, আর যদি সিঙ্গেল এটা নিতে যায় তাহলে এর বেশি দাম লাগবে দাম।
হ্যাঁ ওই যে আমি বলে দিছি, আমাকে আমাকে ওই টাকা দিবেন।
জি জি, কেনা দামে দিয়ে দিবেন।
হ্যাঁ এর থেকে আর খামারি ভাইদের কি সাহায্য করতে পারি কোন?
মাস এটা হচ্ছে একটা নেবে চার জায়গা আছে।
এই যে এই যে এই যে এখনই হচ্ছে ওলানের থুকরাটা নামতেছে, ঠিক আছে?
জি জি
কারণ এইসব গরুগুলা রেড ফ্রিজিয়ান গরুগুলা একটু সময় করে নাই পালানটা পালানটা ছাড়তে।
জি জি, মাশাআল্লাহ।
গরুটার গঠনটা দেখো, ঠিক আছে?
জি,
অত্যন্ত খাওয়া ভালো আছে। যারা মানে একটা দুটা ভালো মানের গরু কিনতে চায়, ঠিক আছে, নিঃসন্দেহে আপনি চোখ বন্ধ করে গরুগুলা কিনে নেবেন।
এটা কিনা আমরা একবার দর্শক বলে দেন, এটা আপনি কিনা আছে কত কেমন যেটা বল।
এটা এটা যে গরু টাচ করে বললাম, আমার এক লক্ষ পনেরো হাজার টাকা দেওয়া এই গরুটা কিনাই আছে।
গরুটা এক লাখ পনেরো হাজার কিনা গরু, তাহলে আজকে পঁচানব্বই দিয়ে দিলেন
এতে এই তিনটা গরু একসাথে আমি পঁচানব্বই হাজার, হ্যাঁ এভারেজে।
এভারেজে।
এই যে তারপর এখানে আসো, মানে সত্য বলতে আমার আসলে অনেকে দিদা, এই গরুটা এই গরুটা আমার মিনিমাম সাতানব্বই, তাও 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 বেশি হবে, কম হবে না, খাবার খরচ ধরলে সাতানব্বই বেশি হবে এই গরুটা।
আর জি জি, এক নম্বরটা সাতানব্বই হাজার। জি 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 জি, কেনা
হ্যাঁ তাহলে পঁচানব্বই দিচ্ছি, হ্যাঁ এভারেজ করলে।
মানে এভারেজ করলে হয়। এ সিঙ্গেলে যদি এই গরু তিন নম্বরটা দেখে, সিঙ্গেল যদি তিন নম্বরটা আপনি কেমন দাম চাই ভিডিওর মধ্যে বলে দেন। সিঙ্গেল এটা নিলে চার মাসে প্রেগনেন্ট নিলে কেমন দাম রাখবেন,
এটা আমার ক্যাশ টাকা তো, খাওয়ার খরচ দিয়ে দেখা যাচ্ছে সতেরো আঠারো পড়ে গেছে ভাই।
কেমন টাকা হলে চার মাসে প্রেগনেন্টটা দিবেন আমাকে বলেন সিঙ্গেলে?
এখন কি বলবো, আজকে খামারি ভাইদের যেহেতু জিতাই দিব, আগেই বলছি ওয়াদা করে ফেলছি, তো জিতাই দিলাম, মানে আমার কোনো লাভ দরকার নাই, আমার পনেরো দিকে কিনছি, পনেরো লাগবে।
হ্যাঁ জি, অর্থাৎ এক লাখ পনেরো হলে এই চার মাসে প্রেগনেন্ট দিয়ে দিবেন, মানে এটাই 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 এটা মানে টাকা দিয়ে এটা রাখবেন ফিক্সড।
হ্যাঁ হলে না, এটা আমার টাকা দিয়া রে ভাই। হ্যাঁ এটাই ফিক্সড রেট।
জি, তো আজকে
এবং এবং কোনো ভাই যদি কোনো মানে সন্দেহ বা সংকোচবোধ মনে করেন তাহলে আপনারা নিজস্ব ডাক্তার নিয়ে চেক আপ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, তারা আমার এটা বললো যে প্রেগনেন্ট গরু কেনার ক্ষেত্রে চেক করে নিলে ভালো হয়।
হ্যাঁ, চেক আপ করে নেবেন ভাই, ঠিক আছে।
জি জি
এটা যখন তিন মাস বয়স তখন আমি নিয়ে আসছি, আমার কাছে চেক আপের ইয়ে আছে, ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে, বাট এক মাস ধরে আমার ফার্মে আছে, তাহলে চার মাস হবে, তিন মাসে নিয়ে আসছিলাম, এক মাস বেশি।
জি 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 সাত দিন মাইনাস বললেন তারপরেও।
হ্যাঁ, তারপরে সাত দিন কম বলছি ভাই, সাত দিন বেশি হবে না।
জি জি জি
আপনাকে ডাক্তার নিয়ে এসে বলবেন যে ভাই সাত দিন কি দশ দিন কম বেশি আছে, কারণ এখানে তো আলট্রাসোনোগ্রাফির কোনো ইয়ে নাই, পদ্ধতি নাই, হাতের মাধ্যমে চেক আপ করে হয়তো ডাক্তার বলবে দশ দিন কম বা বেশি।
জি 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 জি
এই জন্য আমি সম্মানটুকু বজায় রাখার জন্য বলছি যে ভাই কম হতে পারে, বেশি হবে না।
ভাই ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেয়ারি ফার্ম।
জি
আর মূলত আজকে গরুগুলা জিতাই দেওয়ার একটাই কারণ খামারি ভাইদের, আমি গরুগুলা একটু সেল করে দিচ্ছি, আমার এই যে এখানে ফার্মে একটু কাজ চলবে ভাই, এখানে এখানে কাজ অলরেডি শুরু হয়েছে, ঠিক আছে।
জি এখানে কাজ ফার্মের কাজ অলরেডি শুরু হয়ে গেছে,
যার কারণে আমি চিন্তা করলাম যে খামারি ভাইদেরকে গরুগুলা মানে আমার ক্যাশ টাকায় বা দুই চার হাজার টাকা লস হচ্ছে, তারপর আমি
মানে খামার এখানে এটা ভেঙে সাইড নিয়ে আসবেন না বিক্রি।
না না ভেঙে ভেঙে সাইডে আসবো না, এখানে নতুন করে আবার শেড বাড়াবো, ঠিক আছে। এখানে আরও অনেকগুলো কাজ আছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে যারা ভালোবাসে আমার আমার ফার্মকে, আমাকে, তারা পর্যায়ক্রমে দেখতে পাবে, ঠিক আছে।
জি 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 জি
কারণ কাজটা শুরু করে ফেলছি তো, এই জন্য আসলে গরুগুলা সেল করে দেওয়া।
জি স্ক্রিন বাজে নাম্বারটা লাগে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার ফার্মের, এটা আমার নাম্বার, এটা পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে ওখানে আপনি হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, এবং সবসময় চেষ্টা করবেন ভাই সরাসরি এসে নেওয়ার জন্য।
আমরা বলে থাকি ভাই গরু কেনার ক্ষেত্রে সরাসরি আসবেন, গরু দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
গরুর সেক্টরটা এখন এমন হয়ে গেছে, ওই যে গ্রামগঞ্জের মধ্যে আপনার এই ভ্যানে তরকারি বিক্রি করে না, বর্তমানে সবজি বিক্রি করতেছে, এ ভাই কাঁচামরিচ আছে, আলু আছে, লাগবে নাকি, মানে বিষয়টা হয়ে গেছে এরকম।
জি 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 জি
কিন্তু আসলে এগুলো কিন্তু একটা আমাদের দেশের কিন্তু খুব দামি একটা সম্পদ, এবং দেশটাকে আগানোর জন্য কিন্তু এটা কিন্তু মানে আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট কিন্তু কাজ করতেছে। মাংস, হ্যাঁ ডেয়ারি সেক্টর, মাংসের দিক থেকে শুরু করে মিল্কিং, একটা একটা দুধ থেকে কত কিছু তৈরি হচ্ছে, ঠিক আছে।
ডেয়ারি সেক্টর ভালো একটা অবদান আছে।
তো আসলে এই এই সেক্টরটাকে মানে কিছু অসাধু ব্যবসায়ীরা নিজের স্বার্থ হাসিলের জন্য নষ্ট করে ফেলছে ভাই। হুম, এটা অনেক কথা আছে বৃত্তান্ত, আসলে এত কথা তো অনলাইনে বলা যায় না, অনেকে বললেও খারাপ মন্তব্য করবে, থাক ওইটা বিষয় না বলাটাই ভালো।
জি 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 স্ক্রিনে বাজে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আজকে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।